মতো নির্যাতিত হলে বলেন, আমরা বলবো যে আমরা মার খেয়েছি। আপনাদের যদি কেউ আসেন আমার সাথে আলহামদুলিল্লাহ, যদি না আসেন আমি সবার সামনে কথা দিচ্ছি, একা হলেও আমি কুদরতে খোদা লড়ে যাব। আমি দেওয়ানবাগ নই, সকল ওলি আল্লাহ, সকল পীর মাশায়েখের খেদমতে আমি গোলাম নিয়োজিত আছি, থাকবো। আমার মত ভিন্ন হতে পারে, আমার আকীদা ভিন্ন হতে পারে, আমার ভাষা ভিন্ন হতে পারে, আমার সুরের পার্থক্য হতে পারে, আমার জ্ঞানের পার্থক্য হতে পারে, আপনার মতো জ্ঞান নাও থাকতে পারে, আমার সিনায় রাসূলের প্রেম আছে, আছে, আছে। এই প্রেম জাগ্রত থাকবে। যাদের সিনায় নবীর মুহাম্মদের প্রেম আছে, আলী কার্রামুল্লাহ রাসূলের প্রেম আছে, ইমাম হোসাইনের প্রেম আছে, তারা দল করবে না, তারা রাজনীতি করবে না, প্রেমের টানে একসাথে ঐক্যের জন্য সবাই এক কাতারে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমি আজকের এই আকিকার অনুষ্ঠানে আপনারা যারা দয়া করে এসেছেন, আমি আমার কর্মী ভাইদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের কাছে জোরে ক্ষমা চাই। যদি আমাদের কাজে আপনাদের কষ্ট হয়, আপ্যায়নে ভুল বেয়াদবি হয়ে থাকে, দয়া করে আপনারা আমাদেরকে মাফ করে দিবেন। আপ্যায় দাওয়াত করে এনেছি, অনেকক্ষণ বসিয়ে রেখেছি, সময় দিতে পারিনি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ একটু দোয়া চাই, একটু দোয়া চাই আমার জন্যে। আমার পিতা ৭১ বছর এই মোহাম্মদ ইসলামের জন্য যুদ্ধ করেছেন, শেষ পর্যন্ত তিনি চেষ্টা করেছিলেন মানুষকে মদিনাওয়ালার প্রেমিক বানাইতে। পিতার পরে আমি দায়িত্ব নিয়ে চেষ্টা করছি। আমার যোগ্যতা নাই, আমি মূর্খ, আমি একেবারে বোকা, মূর্খ, নিরক্ষর জ্ঞানের অধিকারী। আমি আজও পুরে মালিককে পাওয়ার চেষ্টা করছি, শেষ মৃত্যু পর্যন্ত মালিকের সন্তুষ্টির জন্য বাকি জীবন খেদমত করব। আমি গোলামের জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের দোয়া আল্লাহ শুনবে, আপনাদের কথা মালিক শুনবে। আমি গোলামের জন্য একটু দোয়া করবেন, যাতে মালিক দয়া করে এই গোলামকে বাকি জীবন এই নবী মুহাম্মদের প্রেমে, নবী মুহাম্মদের খেদমতে বাঁচিয়ে রাখেন। এছাড়া আমার নবজাত সন্তান যাদের ওসিলায় আজকে আপনারা এসেছেন, তার জন্য একটু দোয়া চাই। আল্লাহ দয়া করে 3 সন্তানের পরে একটি পুত্র সন্তান দান করেছে, 3 কন্যার পরে, তার জন্য একটু দোয়া চাই। দোয়া করবেন যাতে তিনি যেন আল্লাহর আশিক হয়ে, রাসূলের আশিক হয়ে এই রাসূলের খেদমতে বাকি জীবন যাতে তিনি অতিবাহিত করতে পারেন। আলোচনা দীর্ঘায়িত করবো না, সবাই ক্ষুধার্ত, চলুন আমরা সবাই একবেলা একটু একসাথে খাই। যদি আমাকে নিয়ে কারো বিরূপ মন্তব্য থাকে, থাকতে পারে, আমি ভুল করতে পারি না, মানুষ তো, আমার ভুল থাকতে পারে না, পারে তো যদি থাকে কোনো অসুবিধা নাই, আমার সাথে বসে আমাকে শুধরাই দিলে আমি শুধরাই নিব, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা পরিবর্তিত হইতে চাই। আমার ভুল হইতে পারবে না, আমি তো ফেরেশতা না, মানুষ, আমার দ্বারাও ভুল হওয়া সম্ভব। যদি ভুল হয় আপনি আসেন, আমাকে বলেন, আমাকে দূর থেকে বলার দরকার নাই, আমি আমার দরজা খোলা, যখন খুশি দয়া করে এসে আপনার পরামর্শ দেন যে আপনি এটা পরিবর্তন করবেন, যদি সহি হয় আমি ধরে নিব, কোনো অসুবিধা নাই, আমি সংশোধিত হইতে রাজি আছি। আসুন আমরা সবাই একটা ঐক্য করি, সবাই একজোটে আসি। হুজুর, অনেক হুজুর পীর মাশায়েখ আপনারা এসেছেন, আপনাদের সবার প্রতি আবারও দয়া চেয়ে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকে উপস্থিত হয়েছেন, এই জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।